নমস্কার তুলা রাশির বন্ধুদের সুস্বাগতম আমাদের চ্যানেল আর রেমেডিতে। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি বিশেষ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়েছে যে তুলা রাশির মানুষদের কি বিশেষত্ব আছে, কি আপনাদের মধ্যে ভালো জিনিস আছে। আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের ভিতরে কি ট্যালেন্ট আছে যেটা আপনারা নিজেরাও জানেন না, যেটি ভিতরে রয়েছে সেটিকে প্রকাশ করার সময় এসেছে, আর সেটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে ভিডিওটি তো শেষ পর্যন্ত দেখতেই হবে, তার জন্য সেটাই বলবো। তার সঙ্গে বলবো শুভ দিন, ভাগ্য এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনাদের যে সফলতার কি হতে পারে সেই সব বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিতে বন্ধুরা যাওয়ার আগে প্রতিদিনের ন্যায় আবার একটি রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন, আর কমেন্টে হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ লিখে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, তাহলে বিশেষ বিশেষ আলোচনাগুলি করে নিচ্ছি, আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ কোনো জিনিস আধা অধুরা শুনলে সেটার সম্পর্কে আমরা জ্ঞান নিতে পারি না। তাই সেই জিনিসটি সম্পূর্ণভাবে শুনলেই সেই সম্পর্কে আমাদের ধারণা জন্ম নেয়। তাই বলবো বন্ধুরা, আপনাদের ভিতরে যে বিশেষত্ব বা আছে সেটিকে নিয়ে আলোচনা করব। হয়তো আপনারা নিজেরাও জানেন না যে আপনাদের ভিতরে কি আছে, তাই আলোচনাটি শেষ পর্যন্ত তো আপনাদের দেখতেই হবে, দেখলেই জানতে পারবেন। আধা অধুরা জানকারি সেটা কোনোদিনই ফলদায়ক হয় না, আর একটু শুনে চলে যাবেন তাহলে কোনো ফায়দাই হবে না আপনাদের, কারণ আপনারা সম্পূর্ণ ভিডিওটা না শুনলে তো জানতে পারবেন না, তাই আপনার সময়টাও নষ্ট হলো আর আসল কথাটাও জানতে পারলেন না। তাই বলবো শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকবেন, তাহলে আপনাদেরই অবগত হবে আপনাদের জীবন সম্পর্কে। আর বলবো যে বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে আপনারা শেয়ার করবেন, কারণ আপনারা যদি শেয়ার করেন অন্যরাও এই ভিডিওগুলি শুনে হয়তো উপকৃত হবে, তাতে ওদেরও ভালো হবে, তার সঙ্গে আমারও ভালো হবে। কারণ ভালো হওয়ার কারণ হলো এটাই যে আমার চ্যানেলটিকেও মানুষে জানতে পারবে। আপনারা যদি শেয়ার করেন তাহলেও তারা জানতে পারবে, নাহলে তো একের মাধ্যমে হয় না। তাই বলবো বন্ধুরা, চ্যানেলটিকে বিশেষ করে বলবো যে শেয়ার করবেন। তাহলে চলুন আলোচনাটি শুরু করছি। তো বন্ধুরা, তুলা হলো শুক্রের রাশি, আর শুক্র রাশি হলো শুভ রাশি। আর যেরকম বুধ শুভ রাশি, সেরকম শুক্রও শুভ রাশি। যেমন গুরু শুভ রাশি, চন্দ্র শুভ রাশি, সেরকম শুক্রও শুভ রাশি। আর সেই কারণে শুভ রাশির কারণেই তুলা রাশির কি ভালো হবে সেটি তো জানবো। তো বন্ধুরা, আপনার কি বিশেষতা আছে সেটি তাহলে আগে শুনে নিচ্ছি।
সবার প্রথমে বলবো যে আপনার স্বভাব খুবই নম্র স্বভাবের হয়। তুলা রাশির বন্ধুরা, আপনি হলেন সৌন্দর্য প্রিয় রাশি, আর আপনার নিজের চরিত্রেও সুন্দরতা থাকে, সেই কারণে আপনাকেও মানুষে সুন্দরতার দিক দিকে ধরে নেয়, কারণ আপনার চরিত্র খুবই সুন্দর হয়। আর তার সঙ্গে বলবো, আপনি খুব শান্তিপ্রিয় মানুষ। আপনি জীবনে খুব ভাগদৌড় করা বা খুব ঝামেলা করে কাজ করা পছন্দ করেন না, আপনি শান্তিতে কাজ করতে পছন্দ করেন। আপনি খুব সৎ ব্যক্তিত্বের মানুষ হন, কারণ শুভ গ্রহের ব্যক্তিত্বের মানুষ তো সবসময় সৎই হয়ে থাকে। আর আপনি সৎ পথে কর্ম করতে পছন্দ করবেন, টাকা উপার্জন করতেও পছন্দ করেন সম্পূর্ণভাবে সৎ পথে। এছাড়াও আপনার বিচার শক্তি খুবই ভালো হয়, আপনি ভালো বিচার করতে পারেন। আপনি তীব্র বুদ্ধিমানও, কারণ দৈত্যগুরু হলো শুক্র, আর গুরুরা সবসময় শিক্ষা দেয়, দৈত্যদের শিক্ষা দিত বলেই দৈত্যগুরু শুক্র। যেমন দেবগুরু বৃহস্পতি দেবতাদের শিক্ষা দিত, সেই হিসেবে আপনারও রাশির অধিপতি হলো গিয়ে শুক্র, তাই আপনি শিক্ষা দিতে পছন্দ করেন। তুলা রাশির মানুষরা ভালো বুদ্ধিমান হন এবং তারা ধর্মপরায়ণ হন, তার সঙ্গে এরা ভালো শিক্ষকও হতে পারেন, জ্যোতিষীও হতে পারেন। তার সঙ্গে তারা আপনাদের স্মরণ শক্তিও খুব ভালো, বিচার শক্তিও খুব ভালো, আর আপনারা ধর্মপরায়ণ হয়ে থাকেন। আপনারা শাস্ত্রের সঙ্গেও যুক্ত থাকেন, পূজা পাঠের সঙ্গেও যুক্ত থাকেন, আর আপনাদের বিনম্রতা সবচেয়ে বেশি প্রাধান্য জীবনে থাকে। আপনি যদি তুলা রাশি হয়ে থাকেন তাহলে আপনি নোটিশ করবেন যে আপনার ভিতরেও এই গুণগুলি আছে, আর আপনারা খুবই স্পষ্টবাদী হয়ে থাকেন, সব কিছু স্পষ্ট কথায় বলে দেন। সেটি কারো খারাপ লাগলে লাগতে পারে, কিন্তু যেটি সত্যি কথা সেটি আপনারা বলতে দ্বিধাবোধ করেন না। এই স্পষ্ট কথা বলার কারণে অনেক সময় অনেকের কাছে আপনি অপ্রিয় হয়ে থাকেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে আপনার তুলা রাশির স্বামী শুক্র চন্দ্রদেবের সঙ্গে, বুধের সঙ্গে, শনির সঙ্গে শুভ হয়, তাহলে কল্পনা শক্তি খুব প্রখর হয় আপনাদের। এটি আমি আপনাদের একটি ভালো সূত্র দিলাম। শুক্র চন্দ্রর সাথে যুক্ত হইলে বা একই ঘরে থাকলে তাহলে কি হবে, আপনাদের কল্পনা শক্তিটি খুব বেশি হবে, আশাবাদী হবেন, আপনি অভিলাষী হবেন, আপনি আপনার থাকার জায়গা বা থাকার জন্য সাবধানতা অবলম্বন করবেন। আমি আজকে আপনাদেরকে অনেক বড় একটি সূত্র দিলাম, আর আজকে যা বলবো সবই সত্যি বলবো, আর সেটি খুবই ভিতরের কথা বলবো, যেটি অনেক সময় কেউ বলে থাকে না। আর সেটি বলার জন্য এটা না যে আমি খুব জানি বা কিছু, ওটা বলবো না, কারণ বলবো এটা যা আমরা বিবেচনা করে বিচার করে দেখেছি তুলা রাশির বিষয়ে সেটিই বলছি। যে আমি খুব জানি যে আমার কথাই শেষ কথা সেটা নয়, আমি যা বিচার করে পেয়েছি সেটি বলছি আপনাদের সঙ্গে। আমি এটা বলবো না যে আমি খুব জানি, এটা মানুষের কাছ থেকে অনেক সময় অন্যের কাছ থেকে অনেক কিছু শেখার থাকে, সেটা হয়তো আমিও আপনাদের কাছ থেকেও শিখতে পারি, কিন্তু আমাদের জ্যোতিষী বিচারে যেটি আমি পেয়েছি সেটি আপনাদের সঙ্গে বলছি। আর আপনাদের যদি কিছু জানা থাকে সেটিও আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি আপনাদের থেকেও শিখে নিতে পারবো আরেকটু। আপনি দয়ালু প্রকৃতির হবেন। আর আপনি আরেকটি জিনিস আছে যে আপনার খরচা খুব বেশি হয়, আপনি কোনো কিছু জিনিস খরচা বেশি করেন, সেটি আপনার একটি পয়েন্ট আছে, কিন্তু আপনি খুব দয়ালু প্রকৃতির হয়ে থাকেন। আপনার কাছে পয়সা বেশি দিন টিকে না, আপনি আপনার কাছে টাকা থাকলে সেটিকে খরচা করে নেন। আর আপনি ঘুরতে ফিরতে খুবই পছন্দ করেন, ঘুরতে ফিরতেও কিছু টাকা খরচ হয়ে থাকে। আপনি খুব সঙ্গীতপ্রিয় হয়ে থাকেন, আপনি গান গাইতে ভালোবাসেন, কখনো ভালো শিল্পীও হয়ে যান। পরিবেশ পরিচিতি থাকলে আপনি ভালো শিল্পী হতে পারেন। আবার যদি ভালো নামকরা শিল্পী বা গানের জগতে না ঢুকে থাকেন, তাও দেখবেন আপনারা একটা গান গাওয়ার একটা অভ্যাস রয়ে যাবে, সবসময় গুনগুন করে গাওয়ার চেষ্টা করেন, সেটিও আপনাদের ভিতরে লক্ষ্য করা যায়। আর আপনারা সাহিত্যপ্রিয় হয়ে থাকেন, আপনারা গল্প কবিতা এসব পড়তেও ভালোবাসেন। আপনি কোনো কিছু ক্রয় বিক্রয় করারও শৌখিন, আর আপনি তর্ক বিতর্কও খুব করে থাকেন। আপনি তর্ক বিতর্ক করলে সাধারণত জিতেই থাকেন। আপনার জীবনে অনেক নতুন নতুন বন্ধু তৈরি হয়, আর আপনি নতুন নতুন বন্ধু তৈরি করতে পছন্দ করেন। আরেকটি জিনিস আপনার আছে যে আপনি সবার মধ্যে নিজেকে সবার মধ্যমণি বনতে ভালোবাসেন, আপনাকে সবাই প্রাধান্য দেক এটাই আপনি চেয়ে থাকেন। যেমন আপনি যদি কোথাও যান, তার সেই সময় আপনার এরকম লাগবে যে লোক আপনাকে ধ্যান দেখ, সেটি আপনার একটি বিষয় রয়েছে। আপনি এটি চান যে আমাকে মানুষ ধ্যান দিক। আপনি কারো আন্ডারে বা কারো দবাবে থেকে কাজ করতে চান না, আপনি সবসময় নিজের মতন কাজ করতে চান। তাই যদি কোথাও আপনার উপরে চাপ আসে তাহলে আপনি সেখান থেকে বেরিয়ে আসেন। এখন বলবো আমি আপনাদের স্বাস্থ্য নিয়ে, কারণ স্বাস্থ্য মানুষের থাকলেই সব কিছু হয়, আর স্বাস্থ্য যদি সুস্থ না থাকে তাহলে মানুষ কিন্তু কিছুই করতে পারে না। তাই স্বাস্থ্য সম্পর্কেও আমাদের জানতে হবে যে আপনাদের স্বাস্থ্য কীরকম থাকে। আপনাদের মধ্যে কিডনির অসুখ বিশেষভাবে লক্ষ্য করা যায়। আপনাদের পেচ্ছাপেরও সমস্যা থাকে, ইউরিনের সমস্যা থাকে, যেটি আপনাদের পেচ্ছাপের জ্বালা এরকম ধরনের সমস্যা হয়ে থাকে। অ্যাপেন্ডিক্সের সমস্যা, স্নায়ুরোগের সমস্যা এসব তুলারাশির মানুষের মধ্যে দেখা যেতে পারে। পেটের অসুখও দেখা যায় তুলারাশির মানুষের মধ্যে, ডায়াবেটিসও হয়ে থাকে তুলারাশির মানুষদের মধ্যে। গুপ্ত রোগ আপনাদের মধ্যে দেখা যায়, যেগুলি এরকম অসুখ যেটা মানুষকে বলাও যাচ্ছে না, আবার ভিতরে খুব কষ্ট দিচ্ছে, এরকম ধরনের অসুখও হয়ে থাকে, যেটা আপনাদেরকে গুপ্তভাবে চিকিৎসা করতে হয় এরকম রোগ। আর এগুলি তুলারাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। এইসব আপনাদের হয়ে থাকতে পারে, তাই তার জন্য আপনাদের শারীরিক দিক দিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, নিজেদের শরীরে বিশেষ ধ্যান রাখতে হবে। এবার বলা যাক যে কি কারণে হতে পারে এই অসুস্থতাগুলি, কি যদি থাকলে এই অসুস্থতাগুলি হয়। তো সেগুলি সম্পর্কে বিশ্লেষণ করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকের এই ভিডিওতে এগুলি থাকবে না। নেক্সট দিন কোনো ভিডিওতে আলোচনা করা যাবে কি কারণে এই অসুখগুলো আপনাদের হতে পারে। আর এখন তাহলে জেনে নিই আমাদের পরবর্তী অংশ, যেটি হলো কি আমাদের কেরিয়ারে কি হতে পারে, হ্যাঁ, সেই পড়াশোনার ক্ষেত্রে কি হতে পারে সেই বিষয়ে এখন জেনে নেওয়া যাক। তো আপনাদেরকে বলবো, পড়াশোনা না করে আপনাদের জীবনে কিছু হবে না, তাই আপনাদের জীবনে পড়াশোনাটাকে প্রাধান্য দিতে হবে। আপনাদেরকে বিনা পড়াশোনায় কোনো কাজ মিলবে না, তাই আপনাদেরকে পড়াশোনা বিশেষভাবে করতেই হবে যে কোনো বিষয়ে। এবার আপনি যদি চান অ্যাস্ট্রোলজি বিষয়ে পড়াশোনা করতে, বা আপনার যে সাধারণ পড়াশোনা আছে সেই বিষয়ে, বা কোনো অনার্স নিয়ে পড়া, যেভাবেই হোক আপনাদেরকে পড়াশোনাটাকে প্রাধান্য দিয়ে আপনাদের কর্মজগতে ঢুকতে হবে। আপনাদের মেন হলো পড়াশোনার জগৎটা ভালো করতে হবে। এই শিক্ষা আপনাদের মানসিক বিকাশ ঘটাবে, তাই এই শিক্ষা আপনাদের কোন শিক্ষাগুলা নিলে সবচেয়ে ভালো হবে সেইগুলো এখন আমি বলছি আপনাদের কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে বেশি ভালো হবে। আপনাদের জন্য সবচেয়ে ভালো অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করা, MBA, MCA এবং তার সঙ্গে বলবো হসপিটালিটি, এসব নিয়ে পড়াশোনা করলেও ভালো আপনাদের জন্য। আপনি সাইকোলজি নিয়ে পড়তে পারেন, এছাড়াও আপনি প্রফেশনাল যে এডুকেশনগুলো থাকে সেগুলো নিয়েও পড়াশোনা করতে পারেন। আপনি বিউটিশিয়ানের কাজও করতে পারেন, কারণ শুক্র রাশির কারণে শুক্র প্রসাধনী সৌন্দর্যের দিকগুলি দেখা হয়, তাই আপনি সৌন্দর্যের প্রসাধনী সাজানোর কাজও করতে পারেন। বিজনেসের ক্ষেত্রে বলবো আপনি গ্রসারি আইটেম বিক্রি করতে পারেন, আপনি হোটেল চালাতে পারেন, হ্যাঁ, আপনি খাওয়ার ছোটোখাটো দোকানও করতে পারেন, এগুলি আপনাদের জন্য সুইটেবল হবে। আপনি উকিলও বনতে পারেন, ভালো উকিলও হতে পারেন, আর আপনি ভালো জ্যোতিষীও হতে পারেন, আপনি লোহার কাজও করতে পারেন, আইন নিয়ে কাজ করলে ন্যায়ের কাজও ভালো করতে পারবেন এবং আপনি তার সঙ্গে বলবো চরিত্র অভিনেতাও বনতে পারেন।
আপনি
আপনি যদি চান তাহলে অভিনয় জগতেও যেতে পারেন। আপনি চাইলে লেখকও হতে পারেন, আপনি চাইলে গায়কও হতে পারেন বা সঙ্গীত বানানোর মানুষও হতে পারেন। আপনার মধ্যে এই জিনিসগুলি লক্ষ্য করা যায়। আপনার যদি বুধ, শুক্র আর চাঁদ সঙ্গে থাকে তাহলে আপনি মিষ্টির কারবারও করতে পারেন। তার সঙ্গে আপনি ব্যাংকিংয়েও কাজ করতে পারেন, আপনি ফার্নিচার বানানোরও কাজ করতে পারেন। এইসব অনেক কাজ আপনারাই করতে পারবেন। এখন আমি আপনার সঙ্গে বলবো আপনাদের ভাগ্য নিয়ে। আপনাদের অর্থ ভালোই থাকবে, কিন্তু আপনাদের একটা কি আপনারা খরচা করে ফেলেন, সেজন্যই আপনাদের সঞ্চয়টা একটু কম হবে। ভাগ্যশালী বছর, আপনাদের যদি কেউ বলে যে এই সময়টা, এই বছরটা আপনাদের জন্য ভালো হবে, সেটা জানতে আমাদের তো ইচ্ছেই করবে না। তো আপনাদের আয়ু যদি অনেকটা বেড়ে থাকে তাহলে আপনাদের ভাগ্যশালী বয়স কোনটা হবে সেটা এখন বলছি। আপনাদের জীবনে ভালো সময় আসবে 16 বছর বয়সে, 27 বছর বয়সে, 28 বছর বয়সে এবং 32, 34, 39, 40, 42, এগুলি আপনাদের জন্য ভালো সময় আপনাদের বয়সের। আর তো এই ভিডিওটি এই পর্যন্তই আমি রাখার চেষ্টা রাখবো। তো বলবো বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন।
তো।
তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।